সব দিন কি সব মন্দিরে উদর পরিপূর্ণের মতো প্রসাদ দেবে? এই যে আজকে এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা, সব জায়গায় কীর্তন শুনতে গেলে এরকম ব্যবস্থা থাকে থাকে না? না, যেটুকু প্রসাদ দেবে, মন্দিরে ভক্ত বেশি হলে তাহলে তো তারা হাতেও দিয়ে দিতে পারে, রোজ রোজ তো আর সবার প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা যায় না। যেটুকু দেবে ওইটুকু। হরি বল। আহা, পরীক্ষাটা সহজ না কঠিন গো? একে তো সে জমিদার, ভিক্ষা কোনোদিন কি জিনিস জানে না, তার উপর আবার ওইটুকু সেবা। লালাবাবুর চোখে জল এলো। কি হলো লালা, চোখে জল? না কিছু না গুরুদেব, অন্তরটা কেঁদে উঠল। দুহাত ভরে একদিন ভিক্ষা দান করেছি আমি, আজ শেষে কিনা নিজেই ভিক্ষা। চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যেজন রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। তাই হলো এই অবস্থা। কি হলো লালা? ভিক্ষার ঝুলির দিকে তাকিয়ে লালাবাবুর চোখে যেই না জল এলো, থাক লালা তুমি পারবে না। না গুরুদেব আমি পারবো, কৃষ্ণ দর্শনের জন্য ঘর যখন আমি ছেড়েছি আমি পারবোই গুরুদেব। পারবে বলছো? পারবে? হ্যাঁ গুরুদেব, তাহলেই না। আরে ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
তুমি ধরো ধরো লালা ভিক্ষা ঝুলি কাঁধে, ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
ধরো
ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
রাধা কৃষ্ণ গুণগান মেঘা মেঘনা বেড়াইবে দারে দারে,
মুখে রাধা কৃষ্ণের গুণগান, তুমি ভিক্ষা মেঘে না, তুমি বেড়াইবে দারে দারে,
তুমি দারে দারে বেড়াইবে,
তুমি দারে দারে বেড়াইবে,
তুমি দারে দারে বেড়াইবে,
তুমি দারে দারে বেড়াইবে।
মুখে রাধা কৃষ্ণ গুণ গাইবে।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াইবে, মুখে রাধা কৃষ্ণ গুণ গাইবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াইবে।
শুরু হলো লালাবাবুর যেন অন্য এক জীবন। এ লালা জমিদার নয়, এ লালা ভিখারি। দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে ভিক্ষা করতে শুরু করলো। কিছুদিনের মধ্যে জমিদারের সুঠাম দেহ রুগ্ন হয়ে গেল, চুলদাড়িগুলো ভরে গেছে মুখ, গায়ে নোংরা জমেছে, রোদে ঘুরে ঘুরে গৌর বর্ণ তামাটে বর্ণ হয়েছে, গায়ের পোশাকে নোংরা জমে সে পোশাক ছিন্ন হয়ে গেছে। জমিদারকে দেখলে আর চেনা যায় না। কত বছর কেটে গেল। লালাবাবুর পুত্র না কি না নারায়ণ। নারায়ণ বড় হয়েছে, পিতা কোথায় সন্ধানে বেরিয়েছে। সুমতির কাছ থেকে শুনেছে বাবা নাকি বৃন্দাবনে গেছে। তাই মাকে নিয়ে, মানে কাত্যায়নী দেবীকে নিয়ে, প্রহরীদেরকে নিয়ে নারায়ণ নারায়ণের মাও চলে এসেছে বৃন্দাবনে। লালাবাবু বৃন্দাবনে, স্ত্রীও বৃন্দাবনে, পুত্র বৃন্দাবনে, দেখা হয় না, কারণ লালাবাবুকে কেউ আর চিনতে পারছে না। অপরদিকে লালাবাবু আর পুত্রকে চেনে না, পুত্রকে ছোট দেখে এসেছিল, বড় হয়ে গেছে। একদিন কাত্যায়নী দেবীর সঙ্গে লালাবাবু সাক্ষাৎ হয়ে যায়। তিনি ভিক্ষা করে ফিরছেন আর এরা খুঁজতে বেরিয়েছে। সাক্ষাৎ হলে স্ত্রী স্বামীর চরণ ধরে কত কাঁদলো, পুত্র পিতাকে জড়িয়ে ধরে কত কাঁদলো, কিন্তু লালাবাবুর ওই এক কথা, যে আগুন আমি বিষয় বাসনায় দিয়েছি সেই ঘরে আমি আর ফিরবো না। অবশেষে স্ত্রী পুত্রের যখন অনুরোধ কি হবে কিছুতেই রাখলেন না লালাবাবু, তখন লালাবাবু পুত্র বললেন, বেশ পিতা, তুমি যখন আমার কথা রাখলেই না, তুমি যখন ঘরে ফিরবেই না, একটা অনুরোধ আছে তোমার কাছে, তুমি আমাকে একটা অনুমতি দাও। কি অনুরোধ, কি অনুমতি দেব আমি? এই বৃন্দাবনে আমি একটা মন্দির তৈরি করে দিতে চাই, তুমি আমাকে আদেশ দাও পিতা, অনুমতি দাও। বেশ, তাই করে দাও। লালাবাবুর পুত্র এবং লালাবাবু সেদিন থেকে যা ভিক্ষা করতেন, যা অর্থ পেতেন, তা নিয়ে সেই মন্দিরে দান করতেন। পিতা পুত্রের যৌথ উদ্যোগে বৃন্দাবনে একটা মন্দির তৈরি হলো। যদি এখনো কেউ বৃন্দাবন যান, দর্শন করে আসবেন মন্দিরটা। বর্তমানে সেই মন্দিরের নাম লালাবাবুর মন্দির। এখনো সেই মন্দির রয়েছে। মন্দিরে স্থাপিত হলো আড়াইশো বছর পূর্বে রাধা মাধবের বিগ্রহ, কিন্তু লালাবাবু নিজে হাতে সেবা দিতে পারে না। কেন পারে না? আরে দীক্ষাটাই তো হয়। তার ভিখারি জীবন ভিখারি জীবনই ছিল। সে রোজ ভিক্ষা করত, যেমন ছিল তেমন, তার জীবনে কোনো পরিবর্তন নেই। তবে রাতের বেলা ওই বৃক্ষতলে নয়, ওই মন্দিরে এসে সে থাকতো, আর উদর পরিপূর্ণের মতো প্রসাদটা ওই মন্দিরে পেত, যেহেতু নিজেদের মন্দির, প্রসাদটা পেত। এইটুকু উন্নতি হয়েছিল জীবনে। একদিন ভিক্ষা করে তার মনে সাধ জাগলো, বৃন্দাবনের প্রত্যেকটা মন্দিরে প্রসাদ পাওয়া হয়ে গেছে, একটা মন্দির বাকি আছে। কোন মন্দির? পাহাড়ের ওপরে যে মন্দিরটা, গিরি গোবর্ধন মন্দির।
ওই মন্দিরের প্রসাদ নাকি খুব সুস্বাদু, খুব সৌভাগ্য করলে ওই মন্দিরের প্রসাদ পাওয়া যায়। তা আজ ওই মন্দিরের প্রসাদটাই আমি পাবো। তাই ভিক্ষা করে এনে পুরোহিত ঠাকুর যিনি আছেন তাকে বললেন, এই ভিক্ষাটা আপনি নিন, আর গোবিন্দের সেবা দিলে আমাকে একটু প্রসাদ দেবেন। তুমি বসো বাবা, আমার তো এখনো সেবা দেওয়া হয়নি, সেবা দিলে প্রসাদ দেবো। আগে মন্দিরটা তো ছোট, এখানে বসবো, ভক্তরা আসবে। আমি একটু ওই দূরের গুহায় গিয়ে বসছি, পাহাড়ের নিচে যে গুহাটা আছে, আপনি একটু আমাকে, আমার নাম লালা, লালা বলে ডাকলেই আমি এসে প্রসাদটা নিয়ে চলে যাব, একটু আমাকে ডেকে দেবেন। আচ্ছা বেশ। লালা বাবু সেই গুহায় এসে বসলেন, আর বসে বসে মনের গোবিন্দের চিন্তা, নয়নে গোবিন্দের জন্য প্রেমের অশ্রু বাড়ি, আর বদনে গোবিন্দের নাম, তিনি বসে বসে গাইছেন, ভজনি তাই গো জপ হরে কৃষ্ণ হরে রাম,
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম,
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌরাধে
হরি
জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই
ভজনি
গৌর রাধে শ্যাম,
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি।
রাম ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গো রাধে জপ
ভজনি তাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
মধ্যাহ্নকাল ভোগ লেগেছে গিরিধারে, আর যেই না ভোগ লেগেছে ডাকতে বলেছে, মন্দিরটা পুরো ফাঁকা, কোনো ভক্ত নেই। অদ্ভুত, তিনি অবাক হয়ে গেলেন, না নাও আসতে পারে, প্রতিদিন আসে, আজকে আসে। যাই হোক, একজন ভক্ত তো বসে আছে, তাহলে তাকেই ডেকে প্রসাদটা দিই। আর গিরিধারী যখন ভোগ লাগে দুটো পাত্র হয়, একটা হচ্ছে দুটো পাত্রে ভোগ দেওয়া হয়, একটা হচ্ছে ভগবানের একনিষ্ঠ ভোগ, মানে যেটা ভগবানের সেবা দেওয়া হলো, সেটা মন্দিরের অন্তরঙ্গ যারা ভক্তরা থাকে, মানে যিনি ধরুন সেবা দিচ্ছে বা কর্মকর্তারা যিনি রয়েছে তারা সেবা করে, সেটা হচ্ছে একদম ভেতরের ভোগ, সেটা সবাইকে দেওয়া হয় না। আর একটা পাত্রে প্রসাদ দেওয়া হয়, যেটা ভোগ দেওয়া হয়, যেটা ভক্তদেরকে বিতরণের জন্য। তো প্রতিদিনের ন্যায় আজকেও সেরকম প্রসাদের দেওয়া হয়েছে। তো যেটা ভক্তদেরকে দেওয়া হবে সেই প্রসাদের পাত্রটা তিনি বের করে নিয়ে এলেন, নিয়ে এসে সামনে রেখে লালাকে চিৎকার করে ডাকছে, লালা এলে প্রসাদটা দেবে। আর যেই না লালা বলে চিৎকার করতে যাবে, প্রবল বেগে একটা বজ্রপাত হয়েছে, আর সঙ্গে সঙ্গে শুরু হলো প্রবল বেগে ঝড়, অজর ধারায় নামলো বৃষ্টি। চিৎকার করে ডাক দিল ঠাকুর, লালা।
ওরে লালা, ও লালা, ওরে লালা।
এত ঝড়, এত বৃষ্টি শুরু হলো যে ঠাকুরের শত চিৎকার লালাবাবু শ্রুতিমূল পর্যন্ত আর পৌঁছালো না। বুড়ো মানুষ, এত বজ্রপাত হচ্ছে, বেরোবো, বৃষ্টিতে ভিজলে যদি শরীর খারাপ করে, অসময়ের বৃষ্টি, পাহাড়ে জল পড়লে পিচ্ছল হয়, অনেকদিন পর বৃষ্টি হলে কি হয়, পিচ্ছল হবে, পাহাড় আবার যদি পড়ে যায় কি হবে, বুড়ো মানুষ, আচ্ছা থাক, অসময়ের প্রাকৃতিক দুর্যোগ বেশিক্ষণ স্থায়ী হয় না, তাহলে মনে হয় থেমে যাবে, গেলে দিয়ে আসো। এই বলে তিনি অপেক্ষা করছেন। আর লালা এদিকে চোখ বন্ধ করে বসে বসে গোবিন্দের নাম গাইছিল। হঠাৎ তার অনুভব হলো যে তার খিদে পেয়েছে। এতটা সময় পেরিয়ে গেল, এখনো ভোগ লাগলো না গিরিধারী। তাহলে কি সেবাই ঠাকুর ভুলে গেলেন আমার কথা? হে গিরিধারী, শুনেছি সৌভাগ্য করলে তোমার প্রসাদ পাওয়া যায়, আমি কি এতই অধম তোমার প্রসাদ পাবো না? খিদে পেয়েছে বলে এই জন্য নয় যে তার মনে হচ্ছে যে আমি এতই পাপী যে ভগবানের দেখা পাওয়া তো দূরের কথা, তার প্রসাদ পাওয়ারও সৌভাগ্য আমার।
হরি বল।
এই কথা মনে পড়ে তিনি অজর ধারায় কাঁদছেন। এমন সময় গুহার পাশ থেকে, গুহাটা এইরকম, গুহার পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে। তাহলে কি যে গুহার ভেতরে বসে আছে সে দেখতে পাবে? দেখতে পাবে না। হাতটা তার বেরিয়ে এসেছে পাশ থেকে, হাতের মধ্যে একটা প্রসাদের থালা। লালা প্রসাদটা ধরে নাও, ভিজে গেলাম যে, তাড়াতাড়ি নাও। লালাবাবু চোখটা খুলে দেখলেন গুহার পাশ থেকে কেউ একজন হাতটা বাড়িয়ে দিয়েছে। লালাবাবু চিন্তা করলেন, তাহলে ঠাকুর কি ভিজে ভিজে আমার জন্য প্রসাদ নিয়ে এলো? তাই হয়তো হবে। আহা, বুড়ো মানুষটা আমার জন্য ভিজলো, যাক উনি যখন বৃষ্টিতে ভিজেই গেছেন, হাতটা যখন বাড়িয়ে দিয়েছেন, আমি আবার বাইরে বেরিয়ে ভিজি কেন? হাতটা যখন বাড়িয়ে দিয়েছেন, ভেতরে বসে প্রসাদটা ধরে নিলেন। গুহার মধ্যে বসে বসে প্রসাদটা ধরে নিলেন।
সেবা করলেন, বৃষ্টির জলে পাত্রটাকে ধৌত করলেন, নিজের কাছে রেখে দিয়ে আনন্দে নাম জপ করছে। ভাবছে বৃষ্টি থামলে পাত্রটা দিয়ে আসবো, ঠাকুর দাঁড়িয়ে আছে, বৃষ্টি থামলে প্রসাদ দিতে। মাঝখান থেকে লালা কিন্তু প্রসাদ পেয়ে গেছে। এদিকে যেই না বৃষ্টি থেমেছে, ঠাকুর আর বিন্দুমাত্র বিলম্ব না করে মন্দিরের মধ্যে প্রবেশ করেছেন যে প্রসাদটা দিয়ে আসবো। তিনি চমকে উঠলেন দেখে যেটা মাধবের সেবার একনিষ্ঠ প্রসাদ যেটা, সেই পাত্রটাই নেই। কি হলো? আমি তো দুটো পাত্রের সেবা দিয়ে আজকে গেল কোথায়? বয়স হচ্ছে বলা যায় না, স্মৃতিভ্রষ্ট হচ্ছে, হয়তো প্রতিদিন দুটো পাত্রে দিয়ে আজকে হয়তো একটাতেই দিয়েছে, হতেই পারে, না হওয়ার কিছুই নেই। যাক ছেলেটা বসে আছে, একটু প্রসাদটা দিয়ে আসে। এই বলে প্রসাদের পাত্রটা তিনি তুলে নিয়ে দরজাটা বন্ধ করতে যাবেন, এমন সময় দেখছেন গিরিধারীর যে পোশাক থেকে এক ফোঁটা জল পড়ল নিচে। দেখলো গিরিধারীর পোশাকটা ভেজা। তিনি চিন্তা করলেন ঝড় বৃষ্টি যে হারে হলো, হয়তো ছাদটাই ভিজে গেছে, না হলে ছাদটা ফুটো হয়েছে, যাও একটা হবে, এসে দেখবো ক্ষণ, আগে ভক্ত বসে আছে, প্রসাদটা দিয়ে আসে। তিনি আর বেশি কিছু না ভেবে ধীরে ধীরে পাহাড় থেকে নেমে লালার কাছে প্রসাদের পাত্রটা নিয়ে যাচ্ছেন, আর লালাবাবু গুহা থেকে পাত্র নিয়ে বেরিয়ে পড়েছেন, ফেরত দিতে যাবে। দেখা হয়ে গেছে। লালাবাবু চিন্তা করছেন তাহলে ঠাকুর কি আবার এই পাহাড়ের মধ্যে দিয়ে নেমে এসে পাত্রটা ফেরত আনতে এলো? আরে ঠাকুর আপনি আবার, আহা কিছু মনে করো না, আসতে দেরি হয়ে গেল গো, যা ঝড় বৃষ্টি হচ্ছিল, এই না প্রসাদ। ঠাকুর আমি তো আপনার কাছে একবার প্রসাদ চেয়েছি, আমি তো দুইবার চাইনি, আমার আর লাগবে না, আমি প্রসাদ পেয়েছি। মনে মনে ঠাকুর চিন্তা করলেন যে দিতে দেরি হয়েছে বলে বুঝি অভিমান হয়ে গেছে, নিতে চাইছে না। দেখো তোমার অভিমান করাটা স্বাভাবিক, দিতে অনেকটাই দেরি হয়েছে, কিন্তু কি করবো বলো, এত বৃষ্টিতে কি ভেজা যায়, বয়স হয়েছে। কি বলছেন আপনি, ভেজেননি মানে? আপনি তো ভিজে ভিজে একটু আগে প্রসাদ দিয়ে গেলেন আমার। আমি? হ্যাঁ আমি তো আসিনি। আপনি আসেননি বললে হবে? এই দেখুন, এই পাত্রে করে একটু আগে আপনি আমাকে প্রসাদ দিয়ে গেছেন, এখন আমি আপনাকে পাত্রটা ফেরত দিতে যাচ্ছি। নিতাই গৌর হরি হরি।
হরি বল, হরি বল, হরি বল।
লালা, এই পাত্র তুমি কোথায় পেয়েছো? আরে কতবার বলবো, একটু আগে আপনি তো এই পাত্রে করে প্রসাদ দিয়ে গেলেন, অপূর্ব সে স্বাদ প্রসাদের, এটা তো আমার গোবিন্দের প্রসাদের পাত্র, আমি আসিনি। লালা বলছে আমি এসেছিলাম, আমি তো বৃষ্টিতে ভিজেনি। ওদিকে গিরিধারী, গিরিধারীর পোশাক থেকে জলটা বেয়ে পড়ছিল। লালা আমি আসিনি, লালা আমি আসিনি, আজ ভক্তের সেবা দিতে স্বয়ং ভগবান মন্দির থেকে নেমে এসেছে।
আমার প্রভু,
নিতাই গৌর হরি হরি।
আমার প্রভু, প্রভু গো।
কি বললেন আপনি? গিরিধারী এসেছিল? তাহলে যে শ্রীহস্ত থেকে আমি প্রসাদ ধরে নিলাম, ওই শ্রীহস্তটা গিরিধারী ছিল। আমি এমন অধম একবার ছুঁয়ে দেখলাম না, একবার স্পর্শ করে দেখলাম না, কিন্তু তিনি যদি সত্যি আমার জন্য প্রসাদ বয়ে আনেন, তিনি আমার জন্য প্রসাদ বয়ে আনলেন, তিনি আমার জন্য বৃষ্টিতে ভিজলেন, একবার সামনে এসে দাঁড়ালেন না কেন? দর্শনটা কেন দিলেন না? তা তো বলতে পারবো না লালা। কে বলতে পারবে? গুরুদেব। গুরুদেব বলতে পারবে। গুরুদেব
ও গো গুরুদেব,
ছুটতে ছুটতে আসছে লালা, চিৎকার করতে করতে।
ও গো গুরুদেব, একবার কৃপা করে।